নেতা নয়, নীতির পরিবর্তন চাই। শুধু দেশ, দল এবং ব্যক্তি পরিবর্তন হলেই মানুষ শান্তি পাবে, ব্যাপারটা এরকম না। আসলে মূল হলে নীতির পরিবর্তন চাই।
মজার বিষয় হলো, ফারুক সাহেব যখন নির্বাচন করেছিলেন গত 18-তে জোটের ক্যান্ডিডেট হিসাবে, সেই সময় আমরা 60টা মামলা মামলা হয়েছিল নির্বাচনকালীন সময়। আমার দলের প্রত্যেকটা নেতাকর্মীর মামলাগুলো আমাকে ফেস করতে হয়েছে। আমি নিজে এই মামলাগুলার পুরা দায়ভার নিয়ে আমি এগুলা একদিনও, উনি ক্যান্ডিডেট ছিলেন, একদিনও আমার কোনো নেতাকর্মীর খোঁজখবর নেন নাই, বুঝছেন। ইভেন ওই 18 নির্বাচনের পরে আর কখনো ওই এলাকায় এসে যে উনি একজন রাজনৈতিক ব্যক্তিত্ব এই হিসাবেও একটা ছোটোখাটো সভা সমাবেশও করেন নাই কোনোদিন, বুঝছেন। যেখানে আমরা কন্টিনিউয়াস সেই 17 বছর আমরা সংগ্রাম করেছি।
কোনো কোন আশায় bnp র কাছে নির্বাচন?
না, bnp র কাছে কি চাইলেন না চাইলেন এটা মুখ্য বিষয় না আসলে সত্যিকার অর্থে। এই ধরনের কোনো কিছু সম্ভাবনা আমি একজন দেখছি না, আমি দেখার কোনো সুযোগই নাই এখানে। ওনারা চাইতে পারেন, চাইতে তো কোনো সমস্যা নাই, বুঝছেন। একটা মানুষ, একটা বড় দল bnp, স্বাভাবিক কারণে একটা অনেকেই অনেক ধরনের প্রত্যাশা নিয়ে আসতে পারেন, কিন্তু আমার মনে হয় না bnp এই ধরনের কোনো ধরনের পজিশনে আছে যে সবাইকে এখানে অ্যাকোমোডেট করতে হবে এই ধরনের। হ্যাঁ, হতে পারে অন্যান্য জায়গায় কোনো জায়গায় হতে পারে, বাট সিলেট 5-এ এটা হওয়ার সম্ভাবনা একদম টোটালি নাই। সব।
আমরা তো ক্ষমতা যেতেই চাই না, আমি তো লিডার হতেই চাই না, কিন্তু জনগণ যখন প্রয়োজন মনে করে তখন প্রয়োজনের ক্ষেত্রে আমি আসি। আমি ইমাম হতে চাই না, যদি ইমামই তো ইমামতি কেউ নাই করে তো ইমাম হবে কে? একজন তো করতে হবে। কিন্তু আমি চাই না, যখন মুক্তাদিরা মুসল্লিরা বলে আপনি যান, তখন তাদের প্রয়োজনে আমি যাই। পার্থক্য করে বুঝাতে পারছি তো? একটা নিজে যাওয়া আর জনগণের প্রয়োজনে যাওয়া দুইটা এক জিনিস না। যখন আপনি নিজে যাবেন তখন আপনি হবেন জালেম, অত্যাচারী, আর যখন জনগণের জন্য যাবেন তখন আপনি হবেন খাদেম, সেবক। এই দুর মধ্যে হাজার হাজার পার্থক্য আছে। এর জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশের নীতি আদর্শগুলি যদি আমরা মেনে চলি, আমি মনে করি আমাদের দর্শনগুলো যদি আপনারা বুঝতে পারেন, তাহলে এই বাংলাদেশের অবস্থাটা কী হবে জানেন? এটা জান্নাতের বাগিচা হয়ে যাবে। এর চুরি থাকবে না, ডাকাতি থাকবে না, গুন্ডামি থাকবে না, বদমাশি থাকবে না, কিছুই তো থাকবে না। সমস্ত মানুষ অধিকার ফিরে পাবে। প্রত্যেকটা মানুষ, চাই সে মুসলমান হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, উখরিজাত লিন্নাস, আমাদের বের করা হয়েছে মানুষদের জন্য, মানুষের কল্যাণের জন্য। ইসলাম শুধু মুসলমান মুমিনদের জন্য নয়। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, আমাদেরকে বের করেছে গোটা মানুষ গোষ্ঠীর জন্য, গোটা মানব গোষ্ঠীর জন্য আমাদেরকে বের করা হয়েছে।
সহজ কথা, 2 নম্বর জমিতে 1 নম্বর ফসল হয় না। শায়েখ রহমতুল্লাহ যে কথাগুলো বলেছেন সাদা সিদা, যদি আপনারা চিন্তা করেন বিশ্বাস করতে পারবেন না কত গভীরের কথা তিনি বলেছেন। 2 নম্বর জমিতে 1 নম্বর ফসল হয় না, 2 নম্বর গাছে 1 নম্বর ফল হয় না, 2 নম্বর উস্তাদের কাছে 1 নম্বর ছাত্র করতে পারে না, 2 নম্বর নেতার কাছে দেশ কোনোদিন 1 নম্বর হতে পারে না। তাই শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই, এবং এই নীতি যে বাস্তবায়ন করবে সেই লিডারটা ভালো চাই। দুইটা জিনিস দরকার, একজন ভালো নেতা, আদর্শবান, নীতিবান, যে নীতি ও আদর্শ বাস্তবায়ন করবে সেই নীতিটাও ভালো চাই। কোন নীতি আদর্শ বাস্তবায়ন করতে চান? ধরে নেন বর্তমান ডেমোক্রেসি নীতি, এই ডেমোক্রেসি নীতি যদি আপনি বাস্তবায়ন করতে চান, বর্তমান যে নীতি ধারায় যে আদর্শ ভিত্তিক দলগুলি দল করছে, এই নীতি ও আদর্শে একজন ফেরেশতাও যদি ঢুকে, এই নীতি ও আদর্শ যদি একজন ফেরেশতাও গ্রহণ করে, ফেরেশতা ঢুকবে এই নীতি আদর্শের মধ্যে। এটি এমন একটা নির্দিষ্ট এবং আদর্শ, এমন এক দল, এই নীতি ও আদর্শ এমন দল সৃষ্টি করেছে, এমন ইঞ্জিন সৃষ্টি করেছে, ইন্ডাস্ট্রি সৃষ্টি করেছে, একদিক থেকে ঢুকবে ফেরেশতা, বের হবে আজাজিল, ঢুকবে ফেরেশতা, বের হবে আজাজিল। উদাহরণ, আবরার ফাহাদকে কারা হত্যা করেছে? আবরার ফাহাদকে বুয়েটের ছাত্র, ওরা তো সব বুয়েটের ছাত্র ছিল, ওরা তো মেট্রিকও ভালো রেজাল্ট করেছে, আইও ভালো রেজাল্ট করেছে, নয়তো ঢুকতেই পারতো না বুয়েটে। এত মেধাবী ছাত্র খুনি হলো কেন? কারণটা কি? ওরা ভালো ছিল, ফেরেশতা তুল্য ছিল, লেকিন এই সংগঠন ধরতে একদিকে ভালো, বের হয়েছে খুনি। জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে 100 ধর্ষণ করার পরে সেঞ্চুরি কারা পালন করেছে? এই ছাত্ররা। আজকে অবৈধ হত্যাগুলো কারা করতেছে? ছাত্ররা। এর কারণটা কি? এরা ঢোকে ফেরেশতা, বের হয় আজাজিল। এর কারণ নীতি আদর্শ ঠিক নেই। কিন্তু ইসলামী নীতি আদর্শ এত সুন্দর নীতি আদর্শ, যেখানে ঢুকবে আজাজিল, বের হবে ফেরেশতা, ঢুকবে খারাপ, বের হবে ভালো, বুঝাতে পারিনি। এটি এমন একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করবে যেখানে খারাপ মানুষগুলি ভালো হয়ে যাবে, আর ওখানে এমন পরিবেশ সৃষ্টি করেছে যেখানে ভালো মানুষগুলি খারাপ হয়ে যাবে। এর জন্য শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই। আহ, কত সুন্দর দর্শন। এর ব্যাখ্যা দিতে আমার অনেক সময় লাগবে, যদি ব্যাখ্যা দিতে চাই বহু সময় লাগবে, তো অন্য ব্যাখ্যা দিব কিভাবে? আর একটা কি বলেছেন? সাহাবাদের অনুসরণ ইসলামী আন্দোলন, সাহাবাদের অনুসরণ, এই এক কথাই যথেষ্ট। সাহাবাদের আকীদা কি? আমাদের সেই আকীদা গ্রহণ করতে হবে। সাহাবাদের আমল কি? আমাদের সেই আমল গ্রহণ করতে হবে। সাহাবাদের ত্যাগ কি? আমাদের সেই ত্যাগ গ্রহণ করতে হবে। সাহাবাদের রুহানিয়াত ছিল কি ছিল না? আমাদের সেই রুহানিয়াত গ্রহণ করতে হবে। তাদের মধ্যে জোশ ছিল কি ছিল না? আমাদের মধ্যে সেই জজবা জোশ তৈয়ার করতে হবে। তার নরমিয়াত ছিল কি ছিল না? আমাদের মধ্যে নরমিয়াত তৈয়ার করতে হবে। আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক, এই মিসদাকে তারা ছিল কি ছিল না? আমাদের সেই মিসদাকে করতে হবে। দেখছেন অবস্থাটা কি?
আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম তারাহুম রুক্কান সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। আমরাই নরম, আমরাই গরম, আমরাই আবেদ, আমরাই যোদ্ধা। রুহবানুন ফিল লাইল ওয়া ফুরসানুন ফিন নাহার। সাহাবাদের অনুসরণ, এর মধ্যে আকীদার মাসালা আছে, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার মাসালা আছে, আমলের মাসালা আছে, তাসাউফের মাসালা আছে, এই আমলের মাসালা আছে, ত্যাগের মাসালা আছে, জিহাদের মাসালা আছে, রক্ত দেওয়ার মাসালা আছে, রক্ত নেওয়ার মাসালা আছে। এই মাসালার মধ্যে মানুষকে সাহায্য করার মাসালা আছে, নিজেকে সর্বোচ্চ ত্যাগ করার মাসালা এর মধ্যে আছে। সাহাবাদের অনুসরণ, ছোট্ট একটা কথা, যদি সাহাবাদের অনুসরণ এই কথাটাকে আমরা মানি তাহলে কি হবে? যারা মনে করি শুধু খানকায় বসেই ইসলাম প্রচার করব, তাদের কথা ঠিক হবে না। কারণটা কি? সাহাবারা শুধু খানকায় ছিলেন না, ময়দানেও ছিলেন। ময়দানে ছিলেন না, অকাতরে জীবন বিসর্জন দিয়েছেন। আবার রুহবানুন ফিল লাইল, এরাই রাত্রে দরবেশ ছিলেন। এক কথার মধ্যে হাজারো ব্যাখ্যা চলে আসছে। সাহাবারা কারা ছিলেন? তারা তালিম দিতেন, উস্তাদ ছিলেন, আপনাকে উস্তাদ হতে হবে। তারা ছাত্র ছিলেন, আপনাকেও ছাত্র হতে হবে। তারা দাওয়াত দিচ্ছেন, আপনাকে দায়ী হতে হবে। তাদের মধ্যে ইখলাস ছিল, আপনাকে ইখলাসওয়ালা হতে হবে। তাদের চোখে পানি ছিল, আপনার চোখে পানি থাকতে হবে। তাদের হাতের মধ্যে শমশির ছিল, তীর ছিল, ধনুক ছিল, ঢাল ছিল, তলোয়ার ছিল। অন্যার মোকাবিলার জন্য আপনাকে এই কাজগুলি করতে হবে। আপনি দেখেছেন এক সাহাবাদের অনুসরণ, এক সাহাবাদের অনুসরণ যদি আমরা করি, তাই নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই ক্রিম পার্সেন্ট কিছু লোক তৈরি করেছেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদওয়ান, যাদের ব্যাপারে খোদ আল্লাহও রাজি, খুশি, এবং তারাও আল্লাহর উপরে খুশি। যদি আমরা তার অনুসরণ করতে পারি, নিশ্চিত আশা করা যায় আল্লাহ পাক আমাদের খুশি হবেন। আমাদের প্রত্যেকটা কাজ ইবাদত, প্রত্যেকটা কাজ কি ভাই? ইবাদত। আমরা এখানে কেন আসছি, কিসের জন্য কাজ করতেছি? আমরা ইবাদত করতেছি। নিজেকে প্রচার করা ইসলামী আন্দোলনের দায়িত্ব না। আজকে যারা পোস্টারের মধ্যে ছবি দিচ্ছেন, ব্যানারের মধ্যে ছবি দিচ্ছেন, এটা ইসলামী আন্দোলনের কানুন না, নিয়ম না। এটা ভুল করতেছেন। আপনি কার অনুসরণ করতেছেন? আপনি নিজেকে প্রচার করতেছেন। নিজেকে প্রচার করে ইসলামী আন্দোলনের দায়িত্ব না, বরং তার আদর্শকে প্রচার করে ইসলামী আন্দোলনের দায়িত্ব। যখনই নিজের ছবি দিয়ে নিজেকে প্রচার করবেন, তখন নিজের মধ্যে অহমিকা চলে আসবে, নিজেকে নেতা হওয়ার ভাব চলে আসবে, মারামারি শুরু হবে। কিন্তু আপনি যদি আপনার আদর্শ বাস্তবায়ন করেন, আদর্শ প্রচার করেন, মারামারি কিছু নেই, নিজে এখানে কিছু নেই। আর আপনি কেন পোস্টার ছবি দেবেন? আমি দেখেছি এখানে আসার সময়, দেখেছি পোস্টারের মধ্যে ইসলামী আন্দোলনের হাত পাখাও আছে, আবার নিজের ছবিও আছে। আপনি কেন নিজের ছবি দিয়েছেন? বলছে আপনাকে ছবি দেওয়ার জন্য। শোনেন, ইসলামী আন্দোলন বিশ্বাস করে শুধু টাকা পয়সা, শক্তি, বুদ্ধির মাধ্যমেই বিজয় অর্জন করা যায় না।
যতক্ষণ পর্যন্ত আল্লাহ পাকের রহমত না আসবে। আপনি ছবি দিলে রহমত আসবে না আল্লাহ পাকের গজব আসবে? আপনি কেন ছবি দিতে যাবেন? আপনার ঘরের মধ্যে কি ছবি থাকবে? আপনি ফতুয়া দেন, আপনার ঘরের মধ্যে আপনি ছবি রাখতে পারবেন? ফতুয়া দেন। মসজিদের মধ্যে ছবি রাখতে পারবেন? ফতুয়া দেন। তাই যেই কাজটা মসজিদে করতে পারবেন না, ঘরে করতে পারবেন না, সেই কাজটা আপনি করছেন কেন? ইসলামী আন্দোলনের ডিউটি না, নিয়ম না। মোবাইল এক জিনিস, এইটার ব্যাপারে ফতুয়ার মধ্যে ইখতিলাফ আছে। বর্তমানে অনেক মুফতিয়ানে কেরাম বলেন মোবাইলের রে এটা ছায়ার মতো, যেমন আয়নার সামনে ছায়া, এই যেমন ছায়া আমি দেখতেছি, আবার সরাই আনিছি, শেষ। এর জন্য এটার ব্যাপারে ইখতিলাফ, ফতুয়া অনেকেই দিছে। আর আমরা যারা রাজনীতিবিদ আমরা মনে করি আমাদের এখানে রুখসতের ব্যাপার স্যাপার আছে, এর জন্য আমরা মোবাইল বা এগুলিকে গ্রহণ করছি। কিন্তু আপনি স্টিল ছবি, এটা তো এখন পর্যন্ত আমি জানি না, তকি উসমানী সাহেব দামাত বরকাতুহু তো এ ব্যাপারে এখনো ফতুয়া দেন নেই, এখনো ফতুয়া দেননি। কারণ আমরা মনে করি তাকি উসমানী সাহেব দামাত বরকাতুহুল আলিয়া বর্তমান যুগকে সামনে নিয়ে তিনি মুস্তাহিদ, তিনি গোটা আলমকে সামনে রাখেন। তেনার মেধা শুধু ওয়ালের মধ্যে না, তার মেধা ওয়ালের থেকে অনেক দূরে। সে গোটা দুনিয়ার পলিটিক্সকে সামনে নিয়ে তারপর ফতোয়া তিনি দেন যে কোন সময় কি গ্রহণ করা দরকার, কি দরকার না। এর জন্য আমি মনে করি যার ইসলামী আন্দোলনের পোস্টারের মধ্যে ছবি দেওয়ার প্রবণতা চলে আসছে, এটা আমাদের কানুনের খেলাফ। এটা করবেন না, এটা দরকার নেই। আপনি হাত পাখাকে প্রচার করেন, নিজের ছবি প্রকাশ করতে যান কেন? তার মানে আমার নিজের প্রচার প্রসার ইসলামী আন্দোলন চায় না। তাহলে কেন? ওমর খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন অসুস্থ, আবু লুলু যখন তাকে আঘাত করেছে, তিনি অসুস্থ অবস্থায় প্রস্তাব দিয়েছেন, অনেক সাহাবার প্রস্তাব দিয়েছেন যে আপনি আপনার ছেলেকে লিডার বানান, খলিফাতুল মুমিনিন বানান। তিনি কি বললেন? যেই বোঝা আমি বহন করেছি, যে ভার আমার মাথায় ছিল, আমি চাই না আমার কোনো সন্তান সেই ভার, সেই ওজনকে বহন করুক। আমরা ক্ষমতাকে ওজন মনে করি, ক্ষমতাকে বোঝা মনে করি, এটাকে ভারী মনে করি। তিনি কি বলেছেন? ওমার একাই আল্লাহর কাছে জবাব দেব, তার কোনো আত্মীয়, কোনো স্বজন, কোন পরিবার পরিজন আল্লাহর কাছে জবাব দিবে, এটা আমি চাই না। এটা জবাবদিহিতা মনে করি ক্ষমতাকে। আর আমরা মারামারি করি এখন সভাপতি হওয়ার জন্য, সেক্রেটারি হওয়ার জন্য। এটা ইসলামের কারণই না। যাই হোক, এই ব্যাখ্যা অনেক বিশাল। ইসলামের সাথে বাহ্যিক অন্য অন্য আদর্শের সাথে মিলই নেই। আমরা তো ক্ষমতা যেতেই চাই না, আমি তো লিডার হতেই চাই না, কিন্তু জনগণ যখন প্রয়োজন মনে করে তখন প্রয়োজনের ক্ষেত্রে আমি আসি।
আমি ইমাম হতে চাই না, যদি ইমামতি কেউ নাই করে তো ইমাম হবে কে? একজন তো করতে হবে। কিন্তু আমি চাই না, যখন মুক্তাদিরা মুসল্লিরা বলে আপনি যান, তখন তাদের প্রয়োজনে আমি যাই। পার্থক্য করে বুঝাতে পারছি তো? একটা নিজে যাওয়া আর জনগণের প্রয়োজনে যাওয়া দুইটা এক জিনিস না। যখন আপনি নিজে যাবেন তখন আপনি হবেন জালেম, অত্যাচারী। আর যখন জনগণের জন্য যাবেন তখন আপনি হবেন খাদেম, সেবক। এই দুর মধ্যে হাজার হাজার পার্থক্য আছে। এর জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশের নীতি আদর্শগুলি যদি আমরা মেনে চলি, আমি মনে করি আমাদের দর্শনগুলো যদি আপনারা বুঝতে পারেন, তাহলে এই বাংলাদেশের অবস্থাটা কী হবে জানেন? এটা জান্নাতের বাগিচা হয়ে যাবে। এর চুরি থাকবে না, ডাকাতি থাকবে না, গুন্ডামি থাকবে না, বদমাশি থাকবে না, কিছুই তো থাকবে না। সমস্ত মানুষ অধিকার ফিরে পাবে। প্রত্যেকটা মানুষ, চাই সে মুসলমান হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, উখরিজাত লিন্নাস, আমাদের বের করা হয়েছে মানুষদের জন্য, মানুষের কল্যাণের জন্য। ইসলাম শুধু মুসলমান মোহামেদের জন্য নয়। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, আমাদেরকে বের করেছে গোটা মানুষ গোষ্ঠীর জন্য, গোটা মানব গোষ্ঠীর জন্য আমাদেরকে বের করা হয়েছে।